গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে, আপনারা দেখুন। আসলে শহরে তো এমনটা হয় না, গ্রামের বাড়িতে আঁকা বাঁকা মেঠো পথ দিতে হাঁটতে অনেক ভালো লাগে। কাদা মাটি, চারদিকে পানি। বাহ, কি সুন্দর! এখানে ছোটখাটো লাউ গাছ, তারপর জালি কুমড়া গাছ হইছে, পুঁই শাক লাগাইছে, অসাধারণ। গ্রামে চাইলে সবাই এরকম ছোটখাটো বাগানের মতো কত সুন্দর করে চাষবাস করতে পারে। এই যে এখানে একটা জালি কুমড়া হয়েছে, আবার এখানে ধুন্দুলও হয়েছে। এটা জালি কুমড়া গাছ নাকি ধুন্দুল গাছ? ধুন্দুল গাছ, এটা জালি কুমড়া। ওইটা লাউ গাছ, তাই না? এটা লাউ গাছ। এটা মাত্র মনে হয় একটাই ধরছে না? ও, এই যে ধুন্দুল ধরছে। বাহ! প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি উল্লাপাড়া গ্যাস লাইন মতিন ভাইয়ের গরুর ফার্মে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকুন। ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকৃতির একটা গরু দেখা যাচ্ছে। এখানে মোটামুটি অনেকগুলোই বড় বড় গরু আছে। আরেকটা বিশাল সাদা ও ব্ল্যাক কালার একটা গরু, তার পাশে আরেকটা আছে সাদা বিশাল আকার একটা গরু, সাদা এবং কালো আকৃতির। তার পাশে আরেকটা গরু আছে, এটা একটু বাদামি কালারের, এটাও ব্ল্যাক আছে। বিশাল বিশাল গরু দেখুন। ওয়াও, কি সুন্দর সুন্দর গরু, বিশাল বড় বড় গরু দেখুন আপনার সাথে থেকে। এই যেখানে আরেকটা দেখতে পাচ্ছি কালো আর বাদামি কালার। ওইটা কি, ওইটা কি? প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাচ্ছি বিশাল আকারের দানব জাতীয় গরু। এখানে এক একটা দানবের মতো। এই এক একটা গরুর অন্তত মাংস কতটুকু, মিনিমাম এক একটি গরুর মাংস হবে 20 থেকে 30 মণ। বিশাল আকারের দানবের মতো এক একটা গরু, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। দেখুন যে ভিতরে আরেকটা গরু আছে, ওটা দেখতে আরো সুন্দর। আসলে ঈদের সময় তো দেখি এত ভালো করে দেখতে পারি না, তবে আজকে গরুগুলা কাছ থেকে দেখতে পেরে নিজেকে মানে এতটা ভালো লাগতেছে। খুব সুন্দর গরুগুলা, বিশাল বিশাল গরু। না মনে হয় চিড়িয়াখানার চিতাবাঘ, মনে হচ্ছে একটা চিতাবাঘ।
গরু তো না, এটা একটা চিতা বাঘ। দেখুন আপনারা সবাই, দেখতে কত সুন্দর, অসাধারণ। ওয়াও, পাগুলা মানে মাথা টাথা সবকিছু একই রকমের, একদম চিতা বাঘের মতোই মনে হচ্ছে। এই যে দেখুন আরেকটা সাদা গরু, এটা বাদামি কালার, এটাও দেখতে অসাধারণ। বিশাল বিশাল গরু এখানে, আসলে দেখলে খালি দেখতে ইচ্ছা করতেছে, অসাধারণ ভালো লাগতেছে। আর ওরা কিন্তু অনেক ভদ্র, ওরা কিন্তু আমাদেরকে গুতা দিচ্ছে না, কিছু করতেছে না, আমরা কিন্তু ওদের সাথে থেকে থেকেই দেখতেছি। এই গরুটা সম্ভবত খুব রাগী, এটাও রাগ দেখাচ্ছে। অনেকে গরু টরু পালে কি নোংরা টোংরা করে রাখে, আপনি দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে পালতেছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
চলে আসলাম এই ইসের মধ্যে আপনার গরুগুলা দেখার জন্য। আপনার এখানে আপনি কতগুলো গরু দিয়ে শুরু করছেন?
এখানে আমার মতিন ভাই গরুদের শুরু করছিল 5-7।
গরুর মালিক কে? মতিন ভাই।
হ্যাঁ, মতিন ভাই।
ও, আপনি কি এখানে?
5-7টা আমি রাহাল।
ও আচ্ছা, মানে আপনি ওনার কেয়ারটেকার হিসাবে এগুলাই করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে
5-7টা গরু নিয়ে শুরু করছিল, এখন ধরেন 30টা 32টা 40টার মধ্যে পালে।
এগুলো কি সব দেশীয় গরু?
এটা সব দেশি গরু, দেশি গরু।
সব দেশি গরু। আচ্ছা, তো এই গরুগুলাকে মানে এমনি খাওয়া দাওয়া কেমন কি করতে হয়, মানে ওদের
খাওয়া দাওয়া ধরেন খোল ভুসি দেওয়া, গোবর ভুসি, সোলার ভুসি।
ওদের পিছনে মাসে কেমন কত টাকা খরচ হয়
মাসে খরচ হয় একটা গরু 18,000, 20,000, 25,000।
এক একটা গরুর পিছনে?
হ্যাঁ, খরচ হয়।
তো অসুখ বিসুখ?
অসুখ বিসুখ ডাক্তার আছে, নিজেরও দেখি।
তো এই যে গরুটা কি হয়েছে, এটা এরকম ঝুলতেছে?
এটা হলো খোরা রোগ পায়।
ও, তো এটা কি ওষুধ দিছেন?
ওষুধ দিছি, আবার ডাক্তারও আসতেছে।
ও, ডাক্তার আসলে এটা দেখবে আর কি।
হ্যাঁ, খাবার দেখবে।
এই গরু কি শুধু ঈদ বছর শেষে বিক্রি করেন না
বছর শেষে না, পরের দিনই বিক্রি করে, কিনে বিক্রি করতেছে যখন।
মানে মানে যখনই দেখা যায় যেটা বিক্রি সময় হয়েছে ওটা বিক্রি করে দেন?
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে।
তো লাভ কেমন হয়?
লাভ এখন মোটামুটি কিছু হয়েছে,
মানে খাওয়া খরচ টরচ দিয়ে সবকিছু দিয়ে এমনি কেমন হয়?
ওই মেকআপ দেয় এখন, ডাল সিজন সমান সমান থাকে এখন।
মানে সমান সমান থাকে, মানে অতটা আর কি হয় না।
হয় না, অত জাল হয় না,
তো আসলে আপনার ফার্মে ঢুকে অনেক ভালো লাগলো, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে গরুগুলাকে পালেন। আসলে সবকিছুকে যদি সুন্দর করে পালা যায় সবকিছুরই ভালো হয়।
সবকিছু ভালো দেখা যায়।
হ্যাঁ, এই যে আমরা আসলে ফার্মে ঢুকলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর সব পরিষ্কার পরিপাটি, আপনার গরুগুলাও অনেক সুন্দর করেই করতেছেন। তো আসলে দেখে অনেক ভালো লাগলো। তো শুধু কি এই মতিন ভাই কি শুধু এই গরুরই বিজনেস না আরো কিছু আছে?
না, এই গরুর, শুধু গরুরই, খালি গরুরই।
শুধু গরুরই করে। এটা কি গরু?
ওটা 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 ওটা, তুলে নে।
ওরে বাবা রে বাবা, বিশাল টাইগার উঠলো। এটা কি গরু ভাইয়া?
এটা আপা, এটা নেপাল, নেপাল।
নেপাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আরগুলাকে আমাদেরকে একটু দেখেন ঘুরে ঘুরে।
আপা এই যে এখন দেশি সার, হ্যাঁ দেশি সার, অরিজিনাল দেশি, হ্যাঁ অরিজিনাল দেশি।
এটা দেশি ষাঁড়, অরিজিনাল দেশি ষাঁড়। আচ্ছা, তারপরটা?
তারপর এটা দেশি, হ্যাঁ অরিজিনাল দেশি।
এটাও দেশি, দেশি ষাঁড়, অরিজিনাল দেশি না? আর তারপরে এটা,
আপা এখন মুন্ডি, এখন ফেলাকজি কয়, ফেলাকজি।
এটা কোথায়? ও ফ্ল্যাগজি, ফ্ল্যাগজি। আচ্ছা, আর তারপর এটা
তারপর ওটা আছে হইলো, এটা হইলো বিদেশি গরু, হ্যাঁ এখন বিদেশি গরু।
বিদেশি গরু। এটা কোন দেশীয়?
এটা যে ইন্ডিয়া,
ও ইন্ডিয়ার, মানে বিদেশি গরু আর কি।
বিদেশি গরু। হ্যাঁ
আচ্ছা, আর আপনার টাইগার?
এটা হলো চিতাবাঘ,
চিতাবাঘ। এই গরুর নামই চিতাবাঘ।
হ্যাঁ চিতাবাঘ।
বাহ। আর
আর এইখানে হইলো ইন্ডিয়ার রাজা বাদশাহ।
রাজা বাদশা নাকি? রাজা বাদশা, তাহলে আমি ঠিকঠাক ভাবে বলছি। হ্যাঁ। আচ্ছা, এই গরুটার আনুমানিক দাম কেমন হতে পারে?
এগুলোর দাম থাকছে 7.5 লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা। কি বললো?
ওজন আছে হইলো 23 মণ,
ওজন কত আসবে এটা?
এটা ওজন আছে 23 মণ।
23 মণ।
হ্যাঁ
আর পরেরটা?
পরেরটা ওজন আছে হইলো 21 মণ,
ওরে বাবা, এটা না বিশাল বড় খাড়া শিং, এটা গুতা টুতা দেয় না?
21 মণ ওজন আছে।
21 মণ ওজন আছে, মানে 21 মণ মাংস হবে?
21 মণ মাংস আমার লাইট ওজন আছে 21 মণ।
ও 21 মণ ওজন আছে।
হ্যাঁ এটা আছে 23 মণ, 23 মণ।
আর এটার ওজন কতটুকু আছে? 23 মণ। মানে ওইটা থেকে এটা বেশি, মানে এইটা এখানে সবচেয়ে বড় গরু।
এটা বেশি, এটা বেশি বড়।
এটা হলো রাজা বাদশা।
আচ্ছা,
আর এটা হলো কি টাইগার, চিতাবাঘ।
টাইগার চিতাবাঘ।
আর চিতাবাঘের মতোই দেখতে দেখা যাচ্ছে। ওরা কি আমাদেরকে দেখে ভয় পাচ্ছে?
না ভয় নাই,
মানে এমনি আপনাকে তো কখনো গুতা টুতা কিছু দেয় না, আপনি ওদের অনেক পরিচিত।
না না
আমরা যদি কাছে যাই গুতা দিবে?
না গুঁতো দিবে না।
এটা কি ইন্ডিয়ান মুন্নি গরু, মুন্ডি।
এটা বলছে একবার, অন্ধকার, ভিতরে আসতেছে অন্ধকার, লাইট নেই ভিতরে। গরুকে খাওয়ান, এটা কি শুধু দেশীয় খাবারই খাওয়ান না?
আমার দেশি খাবারই খালি খাওয়াই আমরা।
তাহলে এই যে গরু বেড়ে ওঠার জন্য, গরুর স্বাস্থ্য একটু ভালোর জন্য কিংবা দেখতে সুন্দরের জন্য অন্য কোনো ই নেন ব্যবস্থা নেন?
না, আমরা কোনো ফিড দেই না, আমরা দেই হলো ছোলার ভুসি, গম ভুসি, ফেসারি, গুঁড়ো, ডাইস।
মানে যেটা আমাদের নিজের দেশীয় গরুদেরকে খাবার দেয় সেটাই আপনারা খাইতে দেন।
হ্যাঁ, দেশি দেশি জন্য সেইটাই খাওয়াই আমরা, কোনো একদানা ফিটও দেই না।
আচ্ছা আচ্ছা, এই জন্য অসুখ বিসুখ কম থাকে গরুর।
পাশাপাশি কম থাকে।
আর ওই যে ফিট টিট ওগুলো খাওয়াইলে গরুর তো বিভিন্ন সমস্যা দেখা দেয়।
খালি সমস্যা দেওয়া যায় না, মেলা সমস্যা দেওয়া যায়।
তাহলে এগুলো আপনারা এই যে এইসব খাবার খাওয়াই, এই সবগুলা গরুকে একভাবে খাবার দেন?
একভাবে একভাবেই খাওয়া হয়।
দিনে কয়বার খাবার দেন ওদেরকে?
দিনে দুইবার,
মানে সকালে আর রাতে?
সকালে সকালে দিই 9টায় আর বিকেল দিই 5টায়।
ও, আর খাবার দেন না?
না।
যাক, তাহলে তো ভালোই, ওদের ওই না, মানে অতটা শ্রম দিতে হয় না ওদের পিছনে।
হ্যাঁ।
কিন্তু সবচেয়ে ভালো লাগলো আপনার এগুলো পরিষ্কার পরিপাটি দেখে অনেক ভালো লাগলো। আচ্ছা যাই হোক ভাইয়া, আপনাকে অনেক কৃষি MUNNI KRISHI CHITRO থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই সময়টুকু দেওয়ার জন্য। আমরা আবার আসবো, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা চলে আসছি মতিন ভাইয়ের ফার্মে। আমরা ঘুরে ঘুরে অনেক বিশাল আকারের গরু দেখাইলাম। এর থেকে বড় আকৃতির গরু যদি আপনারা দেখতে চান তাহলে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।